Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, দেখতে থাকো একদম স্কিপ না করে। সকালবেলা উঠে বাসি কাজ সমস্ত করে নিয়ে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে তো গিন্নিদের শুরুতেই দিনের শুরু মানেই রান্নাঘর, তাই না বলো? এদিকে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে ব্রেকফাস্টে কী কী করবো সেটা দেখো তোমরা।
হ্যাঁ,
ব্রেডটা ঘি দিয়ে একটু ভাজবো, কারণ ঘি দিয়ে ভেজে না ব্রেড খেতে বেশ ভালোই লাগে, একটু চিনি দিলে আরও টেস্টটা। এদিকে বাদাম ভেজানো ছিল, সেই বাদামটা এদিকে চাও করা হয়ে গেছে।
মাথা পুরো মানে সাঁড়াশি দিয়ে ধরে রাখলে যেমন হয়, দুপাশ থেকে সেরকম মানে ধরে রয়েছে। ভাতটাও বসিয়ে দিয়েছি, ওর টিফিন তৈরি করা হয়ে গেল, খাক। এবারে বিস্কুটটা, বিস্কুট টোস্ট, চাটা খাই তাড়াতাড়ি করে, আমার মাথাটা ছাড়বে না। এই নিচের বিস্কুটটা দিয়ে আমি খেয়ে নেবো, পরে খাবো ওটা। চলো চলে আয় বাবা, দেখো ঠান্ডা হয়ে গেল। ভাত হয়ে গেল, সাতটা বাজে সকালবেলা। একটু মার কমিয়ে নিয়ে সকালবেলায় এত গরম, আর বেলা বাড়লে কি হবে, প্রচণ্ড গরম। তাড়াতাড়ি রেডি হয়ে বেরোবে এবারে ছেলেটা। বাবু রুটিন গুছিয়েছিস? ড্রেস আয়রন করছে দাদা ভাই।
একটু গ্যাসে বসাবো নিচের ভাতটা, তবে স্টিলের আর ইন্ডাকশানে বসাতে পারলে ভালো, এতে বেশিক্ষণ রাখাই যায় না। এখন বেশি দেবো না, যখন ফোড়ন দেবো তখন দেবো বেশি।
চলো, এটা তো আমাদের সবার প্রিয়, তিনজনের ভীষণ প্রিয় এই রান্নাটা, এটাও করছি। আর অন্যান্য রান্না তো হয়েই গেছে, এটা লাস্ট বাকি ছিল, এটা বসিয়ে দিলাম। এবার আমি স্নানে যাব।
বাইরের কল থেকে জল নিয়ে এলাম, ভেতরে করব।
গাছের নারকল, একটাই গাছ।
চলো এদিকে ওকে পড়তে বসিয়ে পাশে আমি এই নাইটিটা অনেক দিন ধরে নিচটা একটু সেলাই করব, করাই হয়ে ওঠে না। এটা তো স্লিভ লাগাইনি, দোকানেও দেওয়া হয়নি, যার কারণে আমি ভাবলাম আজকে যখন বসে বসে ওকে পড়াচ্ছি হাতে নিচটা সেলাই করে নিই, এইটুকুর জন্য আবার দোকানে পাঠাবো। নিজেই বসে গেলাম নিচে সেলাইটা করতে। এই একটা চেন টানা সেলাই একটা দিয়ে দিতে আর কতক্ষণ, তাই না? কাজটা হয়ে গেল। ওকে পড়াতে পড়াতে চলে এলাম রান্নাঘরে, কারণ আজকে না একবেলা রান্না করা ছিল, এবেলায় সবই করতে হবে, ভাত ডাল তরকারি যা কিছু খাই না কেন করব। তো ভাবলাম ডাল ভাতই করে নিই, আর ফ্রিজে মাছ রয়েছে, আমি আর অভিনব মাছটা খেয়ে নেব। চার পিস মতো রয়েছে, দু পিস খাবো দু পিস থাকবে। আর দাদাভাই তো ডাল আলু মাখা হলে আর কিছুই লাগে না। চিকেন রয়েছে দু চার পিস মনে হয়, রাতে আর বার করবো না, কারণ গরম করা খুব সমস্যা, ঝোল সেরকম একটা নেই। তাই ছেলেকে বললাম কালকে ওটা দুপুরবেলা স্কুল থেকে এসে খেয়ে নিস। সে তো রাজিই হয় না, কোনো রকম রাজি করানো হয়েছে, রাতে আর খাস না, কালকে খেয়ে নিস। কাপ ডিশও ছিল কিছু, সেগুলোও ধুয়ে নিচ্ছি। টিফিন খেলাম ও আর আমি, সেগুলোও ধুয়ে নিলাম। সমস্ত কিছু যেগুলো ভরেছিল সেগুলো রান্না বসিয়ে দিয়ে সব এক এক করে ধুয়ে নেবো। এদিকে চালটা ভিজিয়ে রেখেছিলাম আরও আগে এসে, মাঝখানে উঠে এসে, কারণ ওকে বললাম একটা পড়া দিয়ে এলাম, ও করতে থাকুক, এদিকে আমি এই কাজগুলোও করে নিই, তা না হলে তো আবার দেরি হয়ে যাবে। কিন্তু পরে সেই দেরিই হয়ে গেছিলো আমাদের, জানো তো, যার জন্য ভিডিওটাও আর শেষ করতে পারিনি, খেয়ালই ছিল না। চলো ইন্ডাকশানে ডালটা বসিয়ে দিয়েছি, পাওয়ারটা কমিয়ে দিয়েছি, উতলে আর পড়ে যাবে না। এইদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর মাছটা যে ছিল ওটা আবার একটু ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নেব। চলো এই যে মাছটা ধুয়ে বেসিনে কিন্তু জল ফেলি না, মাছও ধুই না আমি, আমার নিচে বালতি আছে ওটাতে রাখি। নুন হলুদ মাখিয়ে নিলাম, এবার এটাকে ভেজে নেব। ডালের সাথে মাছ ভাজা খেতে দারুণ লাগে।
এটাতে ঢেলে দিলাম, আর ওইটা ধুয়ে দিলাম বাইরেটা, এটা দিয়ে আবার আনাবো ঘানি থেকে। চলো বাদামটা ভেজাই। জল শেষ।
চলো ময়দাটা আটাটা মেখে রাখলাম সকালের জন্য। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এবার এখন আর খাওয়া হবে না, খেতে দেরি আছে। এদিকে প্রজেক্ট নিয়ে বসে গেল দাদাভাই, ওর ডেকোরেশন একটু বাকি আছে, ওটা দাদাভাই করে দিচ্ছে, এসেই নিয়ে বসে গেছে। তো চলো সাথে থাকো।
হ্যালো বন্ধুরা, কালকে তো অভিনবকে পড়াতে পড়াতে প্রজেক্টের কাজ করতে করতে ভিডিওটা আর শেষই করা হয়নি। রাতের বেলা খেয়ে দিয়ে শুতে শুতে রাত সাড়ে বারোটারও বেশি বেজে গেছিলো। তাই তখন রান্নাঘরে গিয়ে দেখি গ্যাসটাও শেষ হয়ে গেছে। যেই গরম করতে গেছি তখন আর চেঞ্জও করিনি সিলিন্ডার। সকালবেলা উঠে সমস্ত বাসি কাজ করে টোরে নিয়ে ফ্রেশ হয়ে গিয়ে চা বসালাম ইন্ডাকশানে, আর সিলিন্ডারটাও চেঞ্জ করে নিলাম। এবার বসে গেলাম চা বিস্কুট খেতে। তার আগে যেগুলো খাই সেগুলো তো খাওয়া হয়ে গেছে। চলো চা বিস্কুটটা খেয়ে এবার টিফিন তৈরি করতে শুরু করব, কারণ অভিনব তো খেয়ে যাবে, আবার নিয়ে যাবে। এদিকে আলু আর টমেটো দিয়ে একটা তরকারি পাঁচফোড়ন দিয়ে দারুণ লাগে খেতে, লুচি পরোটা দিয়ে হোক আর রুটি দিয়েই হোক। তো আজকে ভাবছি একটু পরোটা বানাবো। কালকে তো তোমরা দেখলেই রাতের বেলা আটাটা মেখে রেখেছিলাম, তো ভালোই হলো আমার মেখে রাখাতে।
গরম ছাতা
যেহেতু এদিকে গ্যাসটাও শেষ, গ্যাসটা লাগাতে কতটা সময় চলে গেল, আর এদিকে আটাটা মাখা ছিল বলে অনেকটা সাশ্রয়ও হলো, কাজটাও আমার তাড়াতাড়ি হলো। আগের দিন কিছুটা কাজ করে রাখলে পরের দিন কিন্তু কাজটা অতি সহজেই হয়ে যায়।
টিফিন রেডি,
বোঁদে আর রুটি খেলো, আর এদিকে এই তরকারি আর পরোটাটা ওকে টিফিনে দিয়ে দেবো।
ওর জন্য জলে বসিয়ে দিয়েছি, ঠান্ডা হলে
টিফিন তো রেডি হয়ে গেল। বেশ, চলো প্রকৃতিটা কেমন তাই বলো, আকাশটা কেমন লাগছে তোমাদের কাছে? আমার তো দুর্দান্ত লাগছে, দারুণ দারুণ লাগছে আমার কাছে, তাই তোমাদের সাথে একটু তুলে ধরলাম। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। মনে হচ্ছে শরতের মেঘ, এক কথায় শরতের মেঘ। সত্যি বন্ধুরা, এখন কিন্তু ওয়েদার পুরো চেঞ্জ, বর্ষাকালে বর্ষা তো হলোই না। তো চলো, আমার ছেলে বেরিয়ে গেল, ঘড়ির কাঁটা সাতটা পঁয়তাল্লিশ। টাটা, একটা রুটিন শেষ আর একটা রুটিন শুরু।
Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখতে থাকো আজকে বুধবারের ব্লগ, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। একদম স্কিপ না করে তোমরা প্রত্যেকেই আমার একদম পরিবার, আমার কাছের মানুষ, সবাইকে welcome জানালাম আমার চ্যানেলে। সবাই দেখতে থাকো, সাথে থাকো, শুরু থেকে শেষ পর্যন্ত একদম সাথে থাকবে। তো সকালে উঠে তো যা যা কাজ করার হয়ে গেল, দেখতেই পেলে অভিনবও বেরিয়ে গেল। এইবার আমার রান্না বান্না কাজ, মানে ঝড় একটার পর একটা আমার সকালবেলা চলতেই থাকে। তো চলো, তার মধ্যে এক বালতি জামা কাপড় ভেজানো আছে, ওগুলোও কাচতে হবে। এবার হয়তো দাদাভাই এসে বলবো আমি কেচে দিচ্ছি, যেটা হয় আর কি আমাদের, কারণ সবাই বেরিয়ে যায় তো একই টাইমে, ওই জন্য শেয়ারে কাজ করলে সবসময় দেখবে দুজন দুজনের কাজ যদি আমরা শেয়ারে করি না, কারোরই কিন্তু কষ্ট হয় না, আর কাজটাও তাড়াতাড়ি এগোয়, শান্তিও বজায় থাকে, সব কিছুই ভালোভাবে এগিয়ে যায় স্মুথলি। তো সেটাই।
আমি রান্নাবান্নার দিকটা এখন করব, কারণ সকালে বাসি কাজ সবই কমপ্লিট, দেখতেই পেলে। ব্রেকফাস্টও রেডি, ভাত অলরেডি আমার হয়ে গেছে, মানে ফুটে গেছে, অফ করে রেখেছি। এবার চলো দাদাভাই অভিনবকে তুলতে গেল অটোতে, তারপরে বাকি কাজ করব, দেখতে থাকো কী কী করি। এই দেখো, কালকে গতকাল রাতে চার পিস মাছ ভাজা করেছিলাম, দু পিস খাওয়া হয়ে গেছে, দু পিস রয়েছে, সেটা আবার গরম করলাম। এদিকে ঝিঙে আলু পোস্ত বসিয়েছি, ডাল রয়েছে। আর
রেডি হয়ে নিলাম, সাড়ে নটা বাজে, পুরো ডট সাড়ে নটা দেখাচ্ছি তোমাদের।
চলো বন্ধুরা, সকালবেলা তো রান্না বান্না ব্রেকফাস্ট থেকে শুরু করে সমস্ত কিছু করে সবাইকে খাইয়ে দাইয়ে নিজে স্নান খাওয়া দাওয়া করে এবার বেরিয়ে যাব। আর তার সাথে ভিডিওটাও এখানে শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, প্রত্যেক একটা করে লাইক দিও। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।